সময়টা ছিল অনেকটা এমন। ইন্টারনেট তখনও ঠিকভাবে জনপ্রিয় হয়নি, আর ইউটিউব ছিল একটা ডিজিটাল খেলার মাঠ। সবাই খেলতো, কেউ কেউ শিখতো, কিন্তু খুব কমজন জানতো এই বিষয়ে। এই জায়গাটা একদিন কোটি কোটি মানুষের জীবন বদলে দেবে। সবার চোখ যখন অন্যদিকে, তখন এক শহরতলির এক কোণায় বসে এক কিশোর চুপচাপ তার ভবিষ্যতের জন্য যুদ্ধ করছিল। কেউ জানতই না সেই হবে সে কিশোর যার নাম একদিন কোটি কোটি মানুষের ঠোঁটে ঠোঁটে ফিরবে, জিমি ডোনাল্ডসন, আর যাকে আমরা চিনি মিস্টার বিস্ট নামে। সে সময় জিমির ছিল না কোনো নাম, না কোনো খ্যাতি, না কোনো বিশাল স্টুডিও। ছিল শুধু একটা সস্তা কম্পিউটার, একটা সস্তা মাইক্রোফোন, আর ছিল অদম্য কৌতূহল। সে শুধু জানতো সে কিছু করতে চায় যা অন্য কেউ এখনো করেনি। জিমি ভিডিও বানাতো, আর ভিডিওগুলো প্রথমে কেউ দেখতো না। সে ভিডিও পোস্ট করতো, রিফ্রেশ করতো, দেখতো দুইটা ভিউ কিংবা তিনটা ভিউ, একটার ভিউ নিজের আর একটা মায়ের। কিন্তু তবুও সে থামেনি। সে বলতো, আমি থামলে কেউ জানবে না আমি কে হতে পারতাম। প্রতিদিন সে ঘন্টার পর ঘন্টা কাটাতো ইউটিউব অ্যানালিটিক্স ঘেটে। সে বিশ্লেষণ করত কোনো ভিডিও কেন ভাইরাল হয়, কোনো থাম্বনেল দর্শককে কেন থামায়, কোন টাইটেল মানুষকে ক্লিক করায়। অনেকটা এক অদৃশ্য ল্যাবরেটরিতে গবেষণা করছিল সে, যেন বিজ্ঞানী। আর বিষয়টা হচ্ছে মানুষের মনোযোগ। তখনই সে বুঝে ফেলে এক রহস্য, মানুষ যা প্রত্যাশা করে না তাই দেখলে তারা থামে। রাস্তা দিয়ে যদি তুমি হেঁটে যাও আর একটা গরু দেখো, তুমি তাকাবে না, কিন্তু গরুটা যদি বেগুনি রঙের হয় তুমি থেমে যাবে, তাকাবে আর মনে রাখবে। এই বেগুনি গরুতত্ত্ব হয়ে উঠল মিস্টার বিস্টের অস্ত্র। প্রতিটি ভিডিওর পেছনে সে বসাতো অঙ্কের মতো হিসাব, মানুষ কিসে থামে, কিসে ক্লিক করে মানুষ দেখে শেষ পর্যন্ত। সে ভিডিও বানাতে শুরু করলো যেগুলো এক কথায় বলা যায় এটা না দেখে থাকা যাবে না। কিন্তু এই দেখা যাবে না পর্যায়ে যেতে যে মূল্য দিতে হয় তা অনেকেই দিতে পারে না, কারণ
We are now stranded for 7 days.
How much longer?
7 days.
Frick.
এবারে $10 মিলিয়ন জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে, আর আমি দেখাতে চলেছি এইটা আর $2 লাখ অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য।
প্রতিটি ভিডিও ছিল এক একটা যুদ্ধ।
একটা ভিডিও বানাতে খরচ হতো লাখ লাখ ডলার। কোনো ভিডিওতে সে শুয়ে থাকতো 100 ঘন্টা পিরামিডের ভেতর, কখনো 7 দিন আটকে থাকতো সমুদ্রের মাঝখানে। আবার এমনও ভিডিও বানিয়েছে যেখানে প্রতিদিন গ্রোসারি স্টোরে টিকে থাকলে জেতা যাবে $10,000। এসব কন্টেন্টের পেছনে ছিল ত্যাগ, জেদ আর পাগলামির মিশেল। কেউ বলবে এ তো শুধু পাগলের কাজ, কিন্তু জিমি জানতো স্বপ্ন পাগলামি ছাড়া ধরা দেয় না। আর তার ভিডিওগুলোর পেছনে শুধু টাকা ছিল না, ছিল পরিকল্পনার পর পরিকল্পনা, রাতের পর রাতের ঘুমহীনতা আর এমন সব বাধা যেগুলো পার হতে পারলেই তবে সামনে এগোনো যায়। সে বারবার বলেছে যে জায়গাটায় সবাই থেমে যায়, ঠিক সেখানেই সবচেয়ে বড় সুযোগটা। আর এখানে সেই অংশ যেটা আমরা অনেকেই দেখি না। আমরা দেখি তার বিলাসবহুল গিভ অ্যাওয়ে, দেখি প্রাইভেট জেট, দেখি ভিডিওতে মানুষকে লাখ লাখ ডলার দিয়ে দিচ্ছে। কিন্তু যে মুহূর্তগুলোতে সে একা বসেছিল শুধু পর্দার উল্টো পিঠে, সেগুলো কেউ দেখে না। সে বারবার ব্যর্থ হয়েছে। একটা সময় সে জানতো না কিভাবে এডিট করতে হয়, কিভাবে সাউন্ড রেকর্ড করতে হয়, এমনকি ক্যামেরার ফোকাস ঠিক রাখাও ছিল তার কাছে চ্যালেঞ্জ। কিন্তু সে শিখেছে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সেকেন্ডে। সে নিজেই একবার বলেছে, আমি 15 বছর ধরে প্রতিদিন আমার ভিডিও ভালো করার চেষ্টা করেছি, এখনও শিখছি। ইন্টারনেট এখন অনেক বড় হয়েছে, কোটি কোটি কন্টেন্ট প্রতিদিন আসে। মানুষ ক্লিক করতে চায় না যতক্ষণ না তারা কিছু ব্যতিক্রম দেখে। মিস্টার বিস্ট জানতেন এই ব্যতিক্রম কিছু খুঁজে পেতে হলে নিজেকে এমন জায়গায় নিতে হয় যেখানে আর কেউ যেতে চায় না। এখন যখন সে পডকাস্টে বলে, আমার মতো হতে হলে আপনাকে এমন কিছু করতে হবে যা কারো পক্ষে সম্ভব নয়, তখন সেটা শোনার মতো শোনালেও আসলে সেটা একটা যুদ্ধের গল্প। এমন এক যুদ্ধ যেখানে প্রতিদিন একটা করে ধাপ পেরোতে হয়, ধাপে ধাপে গড়া হয় সাম্রাজ্য। শুরু হয়েছিল এক কিশোরের নিঃসঙ্গ যাত্রা থেকে। আপনি ভাবছেন তাহলে কি আমাদের পক্ষে সম্ভব না? মিস্টার বিস্ট বলেছেন বেশিরভাগ মানুষের পক্ষে না, কিন্তু এর মানে কি অসম্ভব না? মানে হলো এটা সহজ নয়। যারা শুধু ফল চায় তারা বীজ রোপণ করে না, আর যারা মাটি খুঁড়ে বীজ বপন করে ঝড়ে ভেঙে পড়ে আবার উঠে দাঁড়ায়, তাদের মাটির ভেতরেই জন্মায় বন। এই তো শুরু। এখন আপনার সাথে ধাপে ধাপে সেই যাত্রাটাই শেয়ার করব, কিভাবে শুরু করতে হয়, কোন ভুলগুলো সবাই করে, আর কোন কৌশলে আপনি নিজের কন্টেন্টকে অন্য সবার চেয়ে আলাদা করতে পারবেন। তবে তার আগে আপনি তৈরি তো? আর হ্যাঁ, এই ভিডিওতে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।